হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য দারুণ সুন্দর শাড়ি নিয়ে। মাত্র তিনশো পঞ্চাশ টাকার মেলা হচ্ছে আমাদের পেজে। যত শাড়ি পাবেন পার্টি, জর্জেট, জামদানি সব শাড়ি থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ আমি নিয়ে চলে আসলাম জর্জেটের কালেকশন। দেখেন কি দারুণ একটা চুনরি শাড়ি, ব্লাউজ পিস, আঁচল, চোদ্দ হাত প্লাসের এই শাড়িটা কার চাই, একদম পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। চোদ্দ হাতের এই শাড়িটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি থাকবে খুবই সুন্দর। অ্যান্ড বারো হাত প্লাস জর্জেটের শাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে শাড়িটা, পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার মেরুন রঙের জর্জেট শাড়ি। ওয়াও, এটার কালারটা দেখেন, সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন আপনারা যা দেখছেন একদম র কালার দেখছেন, যা দেখবেন তাই পাবেন, আর আয়রন করতে হচ্ছে না, রং কষ উঠবে না।
বারো
জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটা, সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি। এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি। কালারটা দেখেন এত দারুণ একটা সি গ্রিন কালারের পার করা মেরুন এন্ড সুন্দর পেস্ট কালারের মধ্যে বডি। এই হচ্ছে শাড়িটা, বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়।
বারো
জর্জেট কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। অ্যান্ড এই দেখেন শাড়িটা, সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়,
তেরো
তেরো হাতের শাড়ি। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারটি ইনবক্সে দিয়ে দেন। অ্যান্ড শাড়ি অর্ডার করার আগে যেটা করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করে স্ক্রিনশট দিয়ে দিবেন ইনবক্সে, তাহলে আপনার অর্ডারটি দ্রুত কনফার্ম করা হবে। ঠিক আছে, এই তিনশো পঞ্চাশের অফারে শাড়ি পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের ফেসবুক পেজের ফলোয়ার হতে হবে। এই দেখেন শাড়ি, সফট জর্জেট বারো হাত তিনশো পঞ্চাশ। এই যে আঁচল, বডি, সফট জর্জেট সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, বারো হাত প্লাস তিনশো পঞ্চাশ।
বারো প্লাস
পিঙ্ক কালারের শাড়িটা দেখেন, আঁচল, বডি। তিনশো পঞ্চাশ টাকার মেলায় আপনাকে অংশগ্রহণ করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের ফলোয়ার বাটনে ক্লিক করতেই হবে। ক্লিক করে ইনবক্সে দিয়ে দিবেন যে আপনি ফলোয়ার, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন যে আমি ফলো করেছি, তাহলে আপনার অর্ডারটি দ্রুত কনফার্ম করা হবে। এই দেখেন বারো হাত প্লাস তিনশো পঞ্চাশ, সফট জর্জেট, আঁচল, বডি, তিনশো পঞ্চাশে কি দারুণ কালেকশন দেখছেন। এগুলো আমাদের রেগুলার শাড়িগুলোই আজকে আপনারা পাচ্ছেন তিনশো টাকার, তিনশো পঞ্চাশ টাকার অফারে। তেরো হাতের শাড়ি, টুকটাক প্রবলেম থাকবে, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট, সুতার টান use, unuse, model use, doll use, intact, fresh, সব টাইপের শাড়ি থাকবে। ক্যাপশনটা পরে নেবেন, ক্যাপশন পরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ওয়াও, শাড়িটা যা সুন্দর, তেরো হাতের শাড়ি, রেড কালারের মধ্যে সম্পূর্ণ বল প্রিন্ট করা তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশে। ক্যাটালগের একটা জর্জেট শাড়ি দিব, চকলেট কালারের মধ্যে আঁচল অ্যান্ড এই দেখেন ব্রাউন কালারের মধ্যে শাড়ির কুচিটা, অফ হোয়াইট আর কি।
তেরো হাত
হ্যাঁ, এই যে খুবই দারুণ। এই হচ্ছে কুচির অংশটা। শাড়িটা তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ। তেরো হাতের জর্জেট শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশের অফারে। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। আঁচল বডি হোয়াইটের সাথে হালকা একটা স্কাই কালার, শাড়িটা খুবই দারুণ, জর্জেটের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। এভাবে দাও, ডাবল জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশের অফারে। এই হচ্ছে শাড়িটা তিনশো পঞ্চাশ, আঁচল বডি, এই হচ্ছে শাড়িটা, জর্জেট শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে, তেরো হাত প্লাস, আঁচল বডি অ্যান্ড শাড়ির পাড়। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
তেরো প্লাস
আমার কথা শুনতে পারছেন কিনা একটু কমেন্টসে জানাবেন। আমি খুব স্লোলি কথা বলছি, মানে খুব আস্তে বলছি, কারণ আমার গলাটা ভাঙা আছে, ঠিক আছে? আপুদেরকে এত সুন্দর ধামাকা অফার শাড়ি দিতে আমি লোভ সামলাতে না পেরে চলে এসেছি, ঠিক আছে? ভাঙা গলা নিয়েই আপুদেরকে শাড়ি দেখাচ্ছি, আপনারা শাড়ি দেখে শুনে অর্ডার করুন, ঠিক আছে? আমি বেশি কথা বলছি না, আপনারা তো আমাদের শাড়ির ডিটেলস জানেন, দেখে অর্ডার করে ফেলুন। পেয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশের অফারে। হুম, শামু সিল্কের শাড়ি, তেরো হাতের শাড়ি, কি দারুণ একটা পার করা সেলিব্রিটি শাড়িও কিন্তু আপনাদের জন্য আমরা তিনশো পঞ্চাশেই অফারে দিয়েছি।
তেরো বারো
মেলা যখন দিয়েছি ভালো করে দিব, সবাই নেবেন, সবাই বেশি বেশি শাড়ি নেবেন। এই দেখেন জর্জেট শাড়ি বারো হাত তিনশো পঞ্চাশ।
বারো
এই হচ্ছে শাড়ি তিনশো পঞ্চাশ, সফট জর্জেট। দারুণ আরেকটা শাড়ি দিচ্ছি, এই দেখেন আঁচল বডি, শাড়িটা তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন আজকের এই দারুণ শাড়ি। দ্রুত ইনবক্স করে ফেলবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ইনবক্স করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই, আপনারা ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনে সকল ডিটেলস দেওয়া আছে। এই যে শাড়ি আর ভিডিও সব শাড়ি কিন্তু বারো হাত প্লাস থাকবে, বারো হাতের নিচে কোনো শাড়ি আমরা এখানে দিচ্ছি না, সমস্ত শাড়ি বারো হাত থাকবে। এটা বারো হাতের একটা ক্যাটালগের শাড়ি, দেখেন ভেলভেট পার করা গ্রিন আঁচল অ্যান্ড সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে কুচির অংশটা। এই হচ্ছে ফুল শাড়ি তিনশো পঞ্চাশ। এটাও চলে গেছে একদম সিল্কের মধ্যে, সফট সিল্ক শাড়ি। এই যে দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট সিল্কের শাড়ি তিনশো পঞ্চাশের অফারে। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো পঞ্চাশ টাকায় পানির দামে পাচ্ছেন সুন্দর এই শাড়িটা। লাস্ট ওয়ান এই ভিডিওর সুন্দর একটা ব্ল্যাক কালার শাড়ি দেখাবো। এই দেখেন আঁচল বডি পার, তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।